পড়ে। ভগবান তখন বলেন, একে মুখ দিয়েছিলাম, এই মুখ দিয়ে আমার নাম পর্যন্ত নেয়নি, এই মুখও কোনো কাজের থাকবে না। এই হাত দিয়েছি, যে হাত আমার নামের জন্য উঠেনি, এই হাতও কোনো কাজের থাকবে না। ভগবান আমাদেরকে এই অঙ্গ দিয়েছে, এক একটি প্রত্যেকটি অঙ্গকে ভগবানের সেবায় লাগাতে হয়। বাণী গুণানুকথনে শ্রবণ কথায়াম, নিজের এই জিহ্বাকে ভগবানের নামের উচ্চারণে কাজে লাগাতে হবে। হস্তৌ চ কর্মসু মনস্তব পাদয়োর্নঃ, নিজের হাত দিয়ে ভগবানের সেবা করতে হবে। যখন ভগবত ধ্বনি হয় নিজের দুটি হাত উপরে তুলতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। স্তবপাদয়োর্নঃ, নিজের এর পা দিয়ে সবসময় গোবিন্দের পরিক্রমা করবে। যখন যখন হরিনাম সংকীর্তন হয় তখন নৃত্য করবে। স্মৃত্যাম শিরস্তব নিবাস জগৎ প্রণামে, নিজের এই মাথা দিয়ে, এই মস্তক দিয়ে গোবিন্দের চরণে প্রণতি করবে। দৃষ্টি সতাম দর্শনেস্তু ভবত্তনূনাম, নিজের দৃষ্টি দিয়ে মানে নিজের চোখ দিয়ে সবসময় গোবিন্দের দর্শন করবে। প্রেম সে বলো রাধে রাধে। এই দামোদর মাসে, বর্তমানে এখন কোন মাস চলছে? দামোদর মাস, কার্তিক মাসে। আপনারা পরম ভাগ্যবান যে কার্তিক মাসে, দামোদর মাসে সাক্ষাৎ দামোদর ভগবানের দিব্য কথার বর্ণন শ্রবণ করার এই সৌভাগ্য পেয়েছেন। এই দামোদর মাসে কুবেরের দুই পুত্র নলকুবর আর মণিগ্রীব, তারা গোবিন্দের স্তুতি করে এই কামনা করেছিলেন। বাণী গুণানুকথনে শ্রবণ কথায় হস্তৌ চ কর্মসু মনস্তব পাদয়োর্নঃ স্মৃত্যাম শিরস্তব নিবাস জগৎ প্রণামে দৃষ্টি সতাম দর্শনেস্তু ভবত্তনূনাম। আহা, যেই জীব দামোদর মাসে শ্রী দামোদর ভগবানের কাছে এই প্রার্থনা নিত্য করিয়া থাকে, এই শ্লোকটি নিত্য পাঠ করে থাকে বা দামোদর অষ্টকের পাঠ করে থাকে, তার উপরে স্বয়ং দামোদর ভগবান অত্যন্ত প্রসন্ন হইয়া থাকেন। বলিয়ে দামোদর ভগবান কি জয়। তো ভগবানের তিনটি স্বরূপের বন্দন করা হয়েছে। তিনটি স্বরূপ কি কি? সৎ, চিত আর আনন্দ। সৎ শব্দের অর্থ কি? সৎ শব্দের অর্থ হলো সত্য। সৎ মানে সত্য। তাহলে সত্য মানে কি? যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে সত্য কাকে বলে, তখন তার উত্তর কি?
সত্য কাকে বলে? খুব মন দিয়ে শুনবে। কেউ যদি আপনাদেরকে জিজ্ঞাসা করে সঙ্গে সঙ্গে আপনারা যেন উত্তর দিতে পারেন। সত্য কাকে বলে? বহুত সহজ উত্তর। বলে যেটা হলো নিত্য সেটা হলো সত্য, যে অনিত্য সে হলো অসত্য। যা নিত্য তাই হলো সত্য। তিনি কাল যেমন ছিলেন আজও তেমন আছেন, আর আগামী কালও তেমনই থাকবেন। একশো বছর আগে যেমন ছিলেন আজও তেমন আছেন, আর একশো বছর পরেও তেমনই থাকবেন। এক হাজার বছর আগে যেমন ছিলেন আজও তেমন আছেন, আর এক হাজার বছর পরেও তেমনই থাকবেন। তিনি হলেন অপরিবর্তনীয়, তার কখনো পরিবর্তন হয় না। এই সংসারে যেই বস্তু পরিবর্তনীয়, যার পরিবর্তন হয়ে যায়, সেটা হলো অসত্য। সত্য মানে কি? স্থির, যেমন ছিল তেমনই আছে। তাহলে এই সংসারের মধ্যে একমাত্র সত্যকে, একমাত্র সত্য হলেন ভগবান। সত্য হলেন ভগবান ঈশ্বর। বলিয়ে সত্য সনাতন ভগবান কি। ভগবানের দ্বিতীয় স্বরূপ হলো চিৎ। চিৎ শব্দের অর্থ কি? চিৎ মানে হলো প্রকাশ। যার প্রকাশে সমস্ত জগৎ প্রকাশিত হয়ে রয়েছেন তিনি হলেন একমাত্র ভগবান। তার কৃপা যদি না হয় তাহলে সংসারের সূর্যেরও প্রকাশ আলো দিতে পারে না। তার কৃপা না হলে মানুষ চোখ থেকেও দেখতে পায় না। আর তার কৃপা যদি হয় তাহলে চোখ না থেকেও মানুষ দেখতে পায়। তার কৃপা হলে ল্যাংড়াও দৌড়াতে পারে, তার কৃপা হলে বোবাও কথা বলতে পারে, তার কৃপা হলে অন্ধ দেখতে পারে। মূকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবম। যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবম। যার উপরে তার কৃপা হয় সেই কৃপা দৃষ্টি লাভ করে জীব চোখ না থেকেও দেখতে পারে, পা না থাকলেও দৌড়াতে পারে। সবকিছু তার কৃপায় সম্ভব। তার জন্য একমাত্র তিনিই হলেন প্রকাশ। এই সংসারের মধ্যে প্রত্যেকটি জীবের ভিতরে যে বল রয়েছে, যে আলো রয়েছে, সেই আলো সেই বল অন্য কেউ নয়, তিনি হলেন স্বয়ং ভগবান। আর ভগবানের তৃতীয় স্বরূপ হলো আনন্দ। তৃতীয় রূপ হলো আনন্দ। একমাত্র আনন্দ মানে কে? আনন্দই হলেন ভগবান।
কিন্তু আমরা সাংসারিক জীব কি করছি? আমরা সংসারের জীব এই বিষয়ের মধ্যে আনন্দ খুঁজে বেড়াচ্ছি, তাই তো? স্ত্রী, পুত্র, ঘর, বাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এগুলোর মধ্যেই তো আনন্দ খুঁজে বেড়াচ্ছে। খুব সুন্দর মহারাজ ছেলেকে লেখাপড়া করিয়েছে, খুব টাকা খরচ করেছে, ছেলে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়েছে, বলে কেমন হলো? বলে খুব আনন্দ হয়েছে। ছেলে পড়ে আছে কোথায়? বলে গুজরাট। ছেলে পড়ে আছে কোথায়? বলে আমেরিকা। বলে কোথায়? বলে ব্যাঙ্গালোর। বলে বাবা আনন্দ কোথায়? বলে আনন্দ তো এখন ঘুরে বেড়াচ্ছে। বৃদ্ধ মাতা পিতা ঘরে রয়েছে, তাদেরকে দেখার জন্য পর্যন্ত লোক নেই। পুত্র জন্ম হয়েছিল, খুব আনন্দ করেছিল, লেখাপড়া করিয়েছে, খুব পয়সা খরচ করেছে, খুব আনন্দ, কিন্তু আজকে দেখার জন্য সেই সন্তান কাছে নেই। খুব ধুমধাম করে ছেলের বিয়ে দিয়েছে, বলে কেমন হলো? বলে খুব আনন্দ হয়েছে। দুই মাস পরেই মহারাজ শাশুড়ি বউ ঝগড়া লেগেছে, বউ চলে গেছে থানায়। বলে আনন্দ কোথায়? বলে বাবা আনন্দ এখন থানায় বসে আছে। প্রেম সে বলো রাধে রাধে। খুব সুন্দর ঘর বানিয়েছে, বাড়ি বানিয়েছে, হঠাৎ করে একটু ভূমিকম্পন হয়েছে, দেখতেই দেখতে সব মাটিতে মিশে গেল। বলে আনন্দ কোথায়? বলে আনন্দ মাটিতে মিশে গেছে। এই সংসারের আনন্দ হলো অস্থায়ী, এটা আজ আছে কাল থাকবে না। কিন্তু সেই শ্রী রাধা গোবিন্দের চরণাশ্রয়ের আনন্দ হলো চিরস্থায়ী, সেটা কালও ছিল, আজও আছে, আর অন্তিম শ্বাস পর্যন্ত থাকবে। যেমন ছিল তেমনই আছে আর তেমনই থাকবে। প্রেম সে বলো রাধে রাধে। সুতরাং এই সংসারে আনন্দ একমাত্র কোথায় আছে? আনন্দ শুধু রাধা গোবিন্দের শ্রীচরণে রয়েছে। একমাত্র ভগবানই হলেন আনন্দ। আর যেখানে যেখানে ভগবান যান সেখানে শুধু আনন্দই হয়। ভগবান রাজা দশরথের ঘরে এসেছেন, আনন্দ হয়েছে। গোস্বামী তুলসীদাসজি মহারাজ বর্ণন করছেন, জো আনন্দ সিন্ধু সুখ রাশি, জো আনন্দ সিন্ধু সুখ রাশি,
আনন্দ সুখ রাশি
জো আনন্দ সিন্ধু সুখ রাশি,
जो आनंद সিন্ধু সুখ রাশি।
सी करते त्रैलोक রাশি সি করতে
सी करते त्रैलोक सुपासी।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম, শ্রী রাম জয়
ओ श्री राम जय राम जय जय राम।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম, শ্রী রাম
ओ श्री राम जय राम जय जय राम।
जो आनंद सिंधु सुख राशि सी करते त्रैलोक सपास। লো মিট বাড়াও আর একটু, পিক আপটা কম আসছে। গোস্বামী তুলসীদাসজি মহারাজ বর্ণন করছেন এই সংসারের মধ্যে একমাত্র আনন্দের সিন্ধু হলেন স্বয়ং ভগবান। নন্দ বাবার ঘরে ভগবান এসেছেন, জন্ম নিয়েছেন। সেখানে শ্রী শুকদেব গোস্বামী পাদ বলছেন, নন্দস্ত্বাত্মজ উৎপন্নে জাতাহ্লাদ মহামনা। নন্দের ঘরে কে এসেছেন? সাক্ষাৎ আনন্দ এসেছেন। তবেই তো আমরা বলি নন্দকে আনন্দ ভয় জয় কানহাইয়া লাল কি। সুতরাং এই সংসারে একমাত্র আনন্দ হলেন স্বয়ং ভগবান, তার জন্য তাকে আনন্দ বলা হয়েছে। বলি আনন্দ কন্দ ভগবান কি। বলছেন সেই ভগবান কি করেন? ভগবান তিনটি কাজ করেন। তিনটি কাজ কি কি? বিশ্বোৎপত্ত্যাদিহেতবে, বিশ্বের উৎপত্তি, স্থিতি আর সংহার। এই সংসারকে তিনি কিন্তু সৃজন করেছেন, সৃষ্টি করেছেন। এই সংসারের তিনি লালন পালন করছেন। আর যখন মন ভরে যায় তখন সঙ্গে সঙ্গে তার সংহার করে ফেলেন। সবকিছু তার হাতে। সেই ভগবান ভক্তদের ত্রিতাপ জ্বালা নাশ করেন। এই সংসারে যেই জীব তার আশ্রয় নিয়ে থাকে সে তার ত্রিতাপ জ্বালা নাশ করে থাকেন। এই ত্রিতাপ জ্বালা কি? এই সংসারে কিন্তু আমরা সবাই ত্রিতাপ জ্বালা ভোগ করছি। আপনিও ত্রিতাপ জ্বালা ভোগ করছেন, আমিও ত্রিতাপ জ্বালা ভোগ করছি। এই ত্রিতাপ জ্বালা কি? প্রথম হলো দৈহিক, দ্বিতীয় হলো দৈবিক, আর তৃতীয় হলো ভৌতিক। দৈহিক জ্বালা, এই সংসারে আমরা সবাই কিছু না কিছু এই দেহ নিয়ে কষ্ট ভোগ করছি। এমন কেউ নেই যে এই দেহ নিয়ে কোনো কষ্ট ভোগ করছে না। কেউ আছে কি? সবাই এই দেহ নিয়ে কষ্ট ভোগ করছে, কিছু না কিছু এই দেহের মধ্যে লেগেই রয়েছে।
জ্বর, ব্যাধি, কাশি, কষ্ট, ব্যথা, হ্যাঁ, কিছু না কিছু লেগেই তো রয়েছে। এই সংসারে এমন কেউ আছে যে বলতে পারবে এই শরীর নিয়ে আমি কোনো কষ্ট ভোগ করছি না? কেউ নেই। কিছু না কিছু কিছু না কিছু সবার শরীরে লেগেই রয়েছে। এটা হলো দৈহিক তাপ, দেহের কষ্ট। দ্বিতীয় হলো দৈবিক তাপ, মানে দেবতাদের দ্বারা প্রদত্ত যেই কষ্ট। দেখা গেল সবকিছু ভালো চলছে, ঘর, দোকান পাট, বিজনেস, গৃহের মধ্যে সব ভালো চলতে চলতে হঠাৎ করে সব নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, দেখতে দেখতে সব বিনাশের দিকে চলে যাচ্ছে। কি ব্যাপার? দেখা গেল কোনো মহারাজ জ্যোতিষীকে দেখানো হলো, বলে তোমার উপর এখন রাহুর দশা চলছে, শনির মহাদশা চলছে, কেতুর দশা চলছে, মঙ্গলের দশা চলছে, তাই তো? তার মানে কি? দৈবাধীনম জগৎ সর্ব, এই সমস্ত জগৎ দেবতাদের অধীন। এই সংসারের মধ্যে যেই জীব জন্মগ্রহণ করে তাকে দেবতাদের তাপ, দেব প্রকোপ সহ্য করতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। এটা হলো দৈবিক তাপ। আর তৃতীয় হলো ভৌতিক তাপ। এই সংসার থেকে আমরা যেই কষ্ট ভোগ করছি, কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি, কখনো অতি শীত, কখনো অতি গরম, তাতেও তো কষ্ট হচ্ছে। হ্যাঁ, একটু গরম পড়লেই ওরে বাবা কত গরম পড়েছে, তাড়াতাড়ি এবার কুলার চালাও, এসি চালাও, ফ্যান চালাও। শীত আতপ তাপ বরিশন, বেশি শীত হয়ে যাচ্ছে সেটাও সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি কম্বল বের করো, সোয়েটার বের করো, তাই তো? হ্যাঁ, তো সবসময় আমরা কিছু না কিছু তাপ সহ্য করেই যাচ্ছি। কখনো বন্যা, কখনো ভূমিকম্প, কখনো কিছু কিছু না কিছু লেগেই রয়েছে। এই সংসারের মধ্যে প্রত্যেকটি জীব কিন্তু ত্রিতাপ জ্বালা ভোগ করেই চলেছে। তাহলে ত্রিতাপ জ্বালা থেকে কে বাঁচতে পারে? বলছে একমাত্র যার উপরে সেই ঈশ্বরের চরণাশ্রয় রূপী ছত্র ছায়া থাকে, সেই এই ত্রিতাপ জ্বালা থেকে বাঁচতে পারে।